হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আসছে পুত্রদা একাদশীর দিন। নিঃসন্তান দম্পতিরা নিষ্ঠা সহকারে করুন এই সামান্য উপায়টি, সন্তান লাভের মনস্কামনা পূর্ণ হবেই। দু হাজার পঁচিশ সালে এই পবিত্র পুত্রদা একাদশী পালন করতে হবে দশই জানুয়ারি, বাংলা ছাব্বিশে পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। এই একাদশী তিথি ভগবান শ্রী বিষ্ণুকে সমর্পিত। এদিন উপবাস রেখে বিষ্ণুর পুজো ও ব্রতকথা শোনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় যে নিয়ম মেনে এই একাদশী ব্রত পালন করলে যোগ্য সন্তান লাভের মনস্কামনা পূর্ণ হয়, এমনকি সন্তান সমস্ত সংকট থেকে মুক্তি পায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী পৌষ পুত্রদা একাদশীর উপবাস করলে বাজপেয় যজ্ঞের সমান ফল লাভ করা যায়। শাস্ত্রমতে নিঃসন্তান দম্পতিরা এই ব্রত করলে সন্তান সুখ লাভ করতে পারেন। রাধে রাধে দর্শক বন্ধুরা, আমি মিতা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, এই পবিত্র একাদশীর দিন অবশ্যই ভক্তি সহকারে উপবাসপূর্বক ব্রত পালন করতে হয়। তবে যারা উপবাস পালন করতে অক্ষম তারা অবশ্যই এই দিন নিরামিষ আহার করবেন। চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের জানিয়ে দিই কোনো সামান্য উপায়টি নিষ্ঠা সহকারে পালন করতে পারলে সন্তান লাভের মনস্কামনা পূর্ণ হবেই। প্রথম, পুত্রদা একাদশীতে সন্তানের ললাটে জাফরানের তিলক পরিয়ে দিন। তারপর কোনো অসহায় ব্যক্তিকে হলুদ পোশাক বিতরণ করুন। এর ফলে সন্তানের বুদ্ধি তীব্র হবে এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। দ্বিতীয়ত, নিঃসন্তান দম্পতি সন্তান লাভের জন্য এই উপায়টি করবেন। পুত্রদা একাদশীতে ঠাকুর ঘরের একটি পরিষ্কার স্থানে সেলাই না করা সাদা কাপড় বিছিয়ে নিন। এর ওপর নাড়ু গোপালের ছবি বা প্রতিমা রাখুন। গোপালের পুজো করার পর গোপাল সন্তান স্রোত একশো আটবার জপ করুন। তারপর সন্তান লাভের কামনা করুন। তৃতীয়ত, ধন সম্পত্তি ও মান সম্মান লাভের জন্য এই একাদশী তিথিতে লক্ষ্মী ও গণেশের পুজো করুন, প্রসাদ গ্রহণ করুন, দরিদ্রদের মধ্যে যথাসম্ভব ভোজন ও বস্ত্র দান করুন।
চতুর্থত, পুত্রদা একাদশীর দিন সকাল ও সন্ধেবেলা তুলসী গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। তার সঙ্গে লক্ষ্মী চালিসা পাঠ করুন। তার সঙ্গে এই দিনে শ্রী বিষ্ণুকে এগারোটি তুলসী পাতা নিবেদন করুন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। এই কাজ করলে লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদে আপনার দারিদ্র্য দূর হবে। পঞ্চমত, পুত্রদা একাদশীর দিন দরিদ্রদের দান করলে বিশেষ শুভ ফল পাওয়া যায়। এদিন অভাবী মানুষদের পোশাক, কম্বল, ফল, গুড় ও বাদাম দান করুন। এর ফলে আপনার পুণ্য লাভ হবে এবং শ্রীহরির আশীর্বাদ পাবেন।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।